নমস্কার বন্ধুরা, আজকে আমি কর্মসংস্থান থেকে পিএসসি মিসলেনিয়াসের বেশ কিছু কোশ্চেন তোমাদেরকে প্রোভাইড করব অ্যান্সার সমেত। তো চলো দেখে নিই। কর্মসংস্থানে আজকে মিসলেনিয়াস সার্ভিসেস প্রিলিমসের প্রিলিমিনারির এখানে একশোটি কোশ্চেন দেওয়া হয়েছে, তার মধ্যে জিকে পার্টটি আজকে আমি করছি। তো চলো ফার্স্টেই দেখি এক নম্বর কোশ্চেনে কি আছে। এক নম্বর কোশ্চেনে আছে ফতোরদা স্টেডিয়াম ভারতের কোন রাজ্যে অবস্থিত? অ্যান্সারটা এখানে হবে গোয়া। চলে যাচ্ছি দুই নম্বর কোশ্চেনে। দুই নম্বরে আছে ইন্টারন্যাশনাল অলিম্পিক্স কমিটির সদর দপ্তর কোথায় অবস্থিত? অপশন হবে এ লুজান। তিন নম্বর খুব important question, river of smoke বইটি কার লেখা? এটা অমিতাভ ঘোষের লেখা। চার নম্বর, একশো বারোতম আন্তর্জাতিক শ্রম সম্মেলন কোথায় হয়েছে? চার নম্বর, একশো বারোতম শ্রম সম্মেলন কোথায় হয়েছে? এর অ্যান্সারটা হবে জেনেভা, সুইজারল্যান্ড। চলে যাচ্ছি পরবর্তী কোশ্চেন, পাঁচ নম্বর কোশ্চেনে। এবছর টোয়েন্টি টোয়েন্টি বিশ্বকাপে প্রথম হ্যাট্রিক করলেন কে? অ্যান্সারটা হবে প্যাট কামিন্স। চলে যাচ্ছি ছ নম্বরে, হিজাব ও অন্যান্য ইসলামিক পোশাক নিষিদ্ধ করার জন্য বিল পাশ করলো কোন দেশ? এটি হবে তাজিকিস্তান। চলে যাচ্ছি সাত নম্বর। সাত নম্বর ভীষণ ইম্পর্ট্যান্ট কোশ্চেন, কোন দেশের নাগরিকদের জন্য মেডিকেল ই ভিসা সুবিধা ঘোষণা করলো ভারত? অ্যান্সার হবে বাংলাদেশ। বাংলাদেশ থেকে সব থেকে বেশি সংখ্যক লোক ভারতে আসে চিকিৎসা নিতে। আট নম্বর, পশ্চিমবঙ্গের রাজ্য ফুলের নাম কি? অ্যান্সার হবে শিউলি। চলে যাচ্ছি ছয় নয় নম্বরে, ওয়াটার গ্যাস। ওয়াটার গ্যাসের মিশ্রণ মিশ্রণ যার যার সেটা তারা কি? তারা হলো সিও এও এইচ টু। চলে যাচ্ছি দশ নম্বর, আবার একটা বুকস অ্যান্ড অথার্স থেকে question, A Tale of Two Cities বইটি কার লেখা? এটা হবে চার্লস ডিকেন্স। চলে যাচ্ছি এগারো নম্বর কোশ্চেন, ভ্রান্তিবিলাস। ভ্রান্তিবিলাস উপন্যাসটির রচয়িতাকে? অ্যান্সার হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। চলে যাচ্ছি বারো নম্বরে। বারো নম্বর কোশ্চেন, আইনি আকবরী কে রচনা করেন? অ্যান্সার হবে আবুল ফজল। চলে যাচ্ছি তেরো নম্বরে, নামদাফা জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে রয়েছে? অ্যান্সার হবে অরুণাচল প্রদেশ।
চলে যাচ্ছি চোদ্দ নম্বরে, সাদা অর্কিডের দেশ বলা হয় কাকে? কার্শিয়াংকে সাদা অর্কিডের দেশ বলা হয়। পনেরো নম্বর, কোন ক্ষেত্রে অসামান্য অবদানের জন্য দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হয়? এটা হবে কোচিং, প্রশিক্ষক। চলে যাচ্ছি সতেরো নম্বর কোশ্চেনে, পাকিস্তান পাকিস্তানের ধারণা কে দিয়েছিলেন? ইনি হলেন মোহাম্মদ ইকবাল। চলে যাচ্ছি আঠারো নম্বর কোশ্চেনে, ব্রিটিশ ভারতের ইতিহাস কে লিখেছিলেন? এটা হবে জেমস মিল। চলে যাচ্ছি উনিশ নম্বর কোশ্চেন, আলেকজান্ডার কাকে পরাজিত করে পারস্য জয় করেছিলেন? এটা হবে অপশান নাম্বার সি, তৃতীয় দরায়ুস। চলে যাচ্ছি কুড়ি নম্বর কোশ্চেন। কুড়ি নম্বর কোশ্চেনে দেখি কি আছে। কুড়ি নম্বর কোশ্চেনে রয়েছে সমুদ্রগুপ্তের মায়ের নাম কি ছিল? অ্যান্সারটা হবে কুমার দেবী, অপশান নাম্বার বি। চলে যাচ্ছি একুশ নম্বর কোশ্চেনে, দেখি একুশ নম্বরে কে আছে। মুঘল আমলে অথর্ববেদের অনুবাদ করেছিলেন কে? এটা হবে হাজি ইব্রাহিম। চলে যাচ্ছি বাইশ নম্বর কোশ্চেন, খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন। নিচের কোন সংবাদপত্রটি মহারাষ্ট্র থেকে প্রকাশিত? এটা হবে অপশান নাম্বার এ, ক্রান্তি। চলে যাচ্ছি তেইশ নম্বর কোশ্চেনে, উনিশশো বিয়াল্লিশ সালে কোথায় স্বরাজ স্বরা উনিশশো বিয়াল্লিশ সালে কোথায় স্বরাজ পঞ্চায়েত তৈরি হয়? Option number A, Tamluk. ভীষণ ইম্পর্ট্যান্ট কোশ্চেন, কে সূর্যাস্ত আইন প্রবর্তন করেছিলেন? Lord Cornwallis, option number B. পঁচিশ নম্বর কোশ্চেন, এটাও খুব ইম্পর্ট্যান্ট এবং বারবার আসা কোশ্চেন। পশ্চিমবঙ্গে বোরো ধানের পশ্চিমবঙ্গের কোথায় বোরো ধানের চাষ দেখতে পাওয়া যায়, ধানের প্রাধান্য দেখতে পাওয়া যায়? সেটি অপশান হবে অপশান নাম্বার ডি, রাঢ় অঞ্চলে। চলে যাচ্ছি ছাব্বিশ নম্বর কোশ্চেন। ছাব্বিশ নম্বর কোশ্চেনে আছে হলদিয়া কি? হলদিয়া হলো পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র। সাতাশ নম্বর, পশ্চিমবঙ্গে কোথায় সেচ পরিকল্পনা নেওয়া হয়েছে? দেখি এর উত্তরটা কি হবে। এর অ্যান্সারটা হবে অপশান নাম্বার সি, নন্দীগ্রাম অঞ্চল। চলে যাচ্ছি পরবর্তীতে আঠাশ নম্বর কোশ্চেন, দু হাজার ষোলো সালে সুপ্রিম কোর্টের স্পষ্টীকরণ অনুযায়ী কাদের তৃতীয় লিঙ্গের অন্তর্ভুক্ত করা হয়েছে? অ্যান্সার হচ্ছে রূপান্তরকামীদের। উনত্রিশ নম্বর কোশ্চেনে যাচ্ছি, যদি একটি বারো বছর বয়সী শিশু তার ইচ্ছা ছাড়া একটি কলকারখানায় কাজ করে তাহলে এটি কোন ধরনের লঙ্ঘন? এটি তেইশ এবং চব্বিশ ধরনের লঙ্ঘন, অর্থাৎ আর্টিকেল তেইশ এবং চব্বিশ নম্বর ধারায় এটি রয়েছে। চলে যাচ্ছি আরেকটি সংবিধানের কোশ্চেনে, কোন ধারাটি শুধুমাত্র শিখদের শিক্ষা প্রতিষ্ঠানের সাথে সম্পর্কিত? এটা হবে ধারা তিরিশ। ওকে, এরপর আসছি একত্রিশ নম্বর কোশ্চেন, ষোলোতম অর্থ কমিশনের চেয়ারম্যানকে? Option number B Arvind Panagariya. বত্রিশ নম্বর কোশ্চেন, বিশ্ব ব্রেইল দিবস কবে উদযাপন করা হয়? Option number A fourth January. চলে যাচ্ছি তেত্রিশ নম্বর কোশ্চেনে। তেত্রিশ নম্বর কোশ্চেনে আছে জাতীয় পাখি দিবস কবে পালন করা হয়? অপশান নাম্বার এ পাঁচই জানুয়ারি। চলে যাচ্ছি চৌত্রিশ নম্বর, কে মেক্সিকোতে কমিউনিস্ট দল গঠন করেন? Option number C Narendranath Bhattacharya. চলে যাচ্ছি পঁয়ত্রিশ নম্বর কোশ্চেনে, কৌটিল্য বা চাণক্য, এখানে কৌটিল্য বা চাণক্য অন্য কোন নামে পরিচিত ছিলেন? তিনি ছিলেন বিষ্ণুগুপ্ত নামে। এবছরের জানুয়ারিতে মোট জিএসটি সংগ্রহের পরিমাণ কত লাখ কোটি টাকা? One point seven two or কোটি, অর্থাৎ অপশান নাম্বার ডি। সাঁইত্রিশ নম্বর কোশ্চেন, ভারতে মৌলিক অধিকারের রক্ষককে? এটা হলো সর্বোচ্চ আদালত, অপশান নাম্বার সি। চলে যাচ্ছি আটত্রিশ নম্বর কোশ্চেনে, ভীষণ প্রচলিত একটি কোশ্চেন, উনিশশো উনসত্তর সালে কটি ব্যাংকের জাতীয়করণ করা হয়েছিল? চোদ্দোটি ব্যাংকের। চলে যাচ্ছি উনচল্লিশ নম্বর কোশ্চেন, কত সালে মিজোরাম রাজ্য স্তরে উন্নীত হয়? এটা ভুল করো না, উনিশশো পঁচাত্তরে কিন্তু তার অ্যামেন্ডমেন্ট হয় এবং উনিশশো ছিয়াশি সালে রাজ্য স্তরে উন্নীত হয়েছিল। চলে যাচ্ছি পরবর্তী কোশ্চেন, প্রথম রাজ্যসভা কবে গঠিত হয়? প্রথম রাজ্যসভা গঠিত হয়েছিল পয়লা এপ্রিল উনিশশো বাহান্ন। চলে যাচ্ছি পরবর্তী কোশ্চেন, একচল্লিশ নম্বর কোশ্চেন, ধাতু পরিশোধনের সময় পরিশোধিত ধাতু কোথায় পাওয়া যায়? ক্যাথোডে। অ্যান্সারটা হবে ক্যাথোডে। চলে আসছি বিয়াল্লিশ নম্বর কোশ্চেন, দেখি বিয়াল্লিশে কী রয়েছে। নিচের কোনটি ইমালশনের উদাহরণ? এটা হবে অপশান নাম্বার সি দুধ। চলে যাচ্ছি তেতাল্লিশ নম্বরে, রাইবোজোম কোন প্রক্রিয়ার কার্যস্থল? এটা হবে অপশান নাম্বার এ প্রোটিন সংশ্লেষ। চলে যাচ্ছি চুয়াল্লিশ নম্বরে। চুয়াল্লিশ নম্বরে দেখো কম্পিউটার থেকে দিয়েছে একটা কোশ্চেন, কম্পিউটারে কাজের গতি বাড়ানোর জন্য কি ব্যবহৃত হয়? অ্যান্সার হবে র্যাম, অপশান নাম্বার সি। পঁয়তাল্লিশ, কিবোর্ডে কতগুলো ফাংশন কি আছে? অপশান নাম্বার বি বারোটি। চলে যাচ্ছি ছেচল্লিশ নম্বর কোশ্চেনে। ছেচল্লিশে আছে এমএসি ম্যাক অ্যাড্রেস কোন ফরম্যাটে লেখা হয়? এটা হয় হেক্সাডেসিম্যাল ফরম্যাট, হেক্সাডেসিম্যাল ফরম্যাট। চলে যাচ্ছি সাতচল্লিশ নম্বর, খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, বিশ্বের প্রথম সিক্স জি, আমরা ফাইভ জি পর্যন্ত দেখেছি, সিক্স জি ডিভাইস চালু করলো কোন দেশ? এটা হবে অপশান নাম্বার এ জাপান।
এবছর প্যারিস অলিম্পিক খুবই বিখ্যাত এবং এই আটচল্লিশের এখানে কোশ্চেন রেখেছে, এবছর প্যারিস অলিম্পিকের জন্য কোয়ালিফাই করা প্রথম ভারতীয় পুরুষ কুস্তিগীর কে? ইনি হলেন আমান শেহরাওয়াত। আমান শেরাওয়াত। চলে যাচ্ছি উনপঞ্চাশ নম্বরে। এবছর বিশ্ব হাইড্রোজেন সামিট আয়োজিত হলো কোথায়? আয়োজিত হয়েছে অপশান নাম্বার এ, নেদারল্যান্ডস। চলে যাচ্ছি পঞ্চাশে। কোটা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? অপশান নাম্বার সি, কোটা শহরটি চম্বল নদীর তীরে অবস্থিত। চলে যাচ্ছি পরবর্তী কোশ্চেন। পরবর্তী কোশ্চেনে কি আছে দেখি। পরবর্তী কোশ্চেনে আছে লাক্ষাদ্বীপের প্রচলিত ভাষা কোনটি? লাক্ষাদ্বীপের প্রচলিত ভাষা হলো মালায়ালাম, অপশান নাম্বার বি। চলে যাচ্ছি বাহান্নতে। রোহিয়া রোহিয়া ন্যাশনাল পার্কটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? Option number D, Himachal Pradesh. Fifty three, Paschimbanga ভূমি সংস্কার আইন পশ্চিমবঙ্গ ভূমি সংস্কার আইন কবে কার্যকর হয়? উনিশশো ছাপ্পান্ন, অপশান নাম্বার বি। চুয়ান্ন নম্বর কোশ্চেন, স্বাধীনতার সময় নিচের কোন জেলা পশ্চিমবঙ্গে ছিল না? এটা হবে অপশান নাম্বার এ, কোচবিহার। চলে যাচ্ছি পঞ্চান্ন নম্বর কোশ্চেন, নিচের কোনটি ভারতের ঠান্ডা মরুভূমি? Option number C, Ladakh. চলে যাচ্ছি ছাপ্পান্ন, সাতান্নটি সাইবার পুলিশ স্টেশন প্রতিষ্ঠা করবে কোন রাজ্য? Option number D, Uttar Pradesh. সাতান্ন, নিউজ বাণী নিউজ নিউজের ডিরেক্টর জেনারেল পদে কে নিযুক্ত হয়েছেন? Option number B, Mousumi Chakraborty. চলে যাচ্ছি আটান্ন নম্বর কোশ্চেন। আটান্ন নম্বর কোশ্চেনে আছে নিচের কোন কোন দেশের মধ্যে ম্যাগিনট রেখা রয়েছে? অ্যান্সারটা হবে অপশান নাম্বার সি, ফ্রান্স ও জার্মানি। চলে যাচ্ছি উনষাট নম্বর কোশ্চেন, কোন প্রণালী আফ্রিকা থেকে ইউরোপকে আলাদা করেছে? Gibraltar, option number C. ষাটের, আঠেরোশো বাষট্টি বিরাশি সালে কার মাধ্যমে ভারতীয় শিক্ষা ব্যবস্থায় শিক্ষাতে সরি আঠেরোশো বিরাশি সালে কার মাধ্যমে ভারতীয় শিক্ষা কমিশন নিযুক্ত হয়েছিল? এটা হবে option number B, Lord Ripon. চলে যাচ্ছি সিক্সটি ওয়ান, শতবর্ষব্যাপী যুদ্ধ কোন দুই দেশের মধ্যে হয়েছিল? অপশান নাম্বার এ, ইংল্যান্ড এবং ফ্রান্সের মধ্যে। চলে যাচ্ছি বাষট্টিতে, বিশ্বের কোন দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন? এটা হবে option number D, Sirimavo Bandaranaike. এটা হচ্ছে তিনি ছিলেন শ্রীলঙ্কার। কত সালে আমদানি নীতির উদারীকরণ করা হয়? উনিশশো একানব্বই সালে। চৌষট্টি, ভারতের প্রথম শিল্পনীতি সংকল্প কত সালে ঘোষণা করা হয়? উনিশশো আটচল্লিশ সালে। এর সাথে একটা ইম্পর্টেন্ট কোশ্চেন থেকে যাচ্ছে, সেই সময় ভারতবর্ষের শিল্পমন্ত্রী ছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জি।
পঁয়ষট্টি, নিচের কোনটি ভারতের আর্থিক বাজেটে অন্তর্ভুক্ত নয়? ক্রেডিট নিয়ন্ত্রণ, অপশান নাম্বার বি। ভারতের কোন রাজ্যের ম্যানাচিউয়ারি গ্রাম পুরোপুরিভাবে সৌরশক্তির মাধ্যমে পরিচালিত একটি গ্রাম? Maharashtra, option number A. চলে যাচ্ছি সাতষট্টিতে। মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান গ্যারান্টি আইন বা মনরেগা কোন সালে পাশ হয়? দু হাজার পাঁচ, অপশান নাম্বার বি। চলে যাচ্ছি সিক্সটি এইট, নিচের কোনটি পৃথিবীর নীরব শহর নামে পরিচিত? Option number D, Rome. চলে যাচ্ছি সিক্সটি নাইন, কোন দেশের মহিলারা প্রথম ভোটাধিকারের সুযোগ পায়? Option number D, New Zealand. সত্তর, অবাক জলপান নাটকটি কে লিখেছেন? এটি লিখেছেন সুকুমার রায়। চলে যাচ্ছি সেভেন্টি ওয়ান, ফাউন্টেন পেন কে আবিষ্কার করেন? Louis Waterman, option number A. Modem কি? সেভেন্টি টুর মোডেম হলো মডিউলেটর ডিমডিউলেটর। আচ্ছা, সেভেন্টি থ্রি, এনআইসির ফুল ফর্ম কি? এনআইসির ফুল ফর্ম হলো নেটওয়ার্ক ইন্টারফেস কার্ড। চলে যাচ্ছি সেভেন্টি ফোর, ভান্ডার তহবিল কে গঠন করেছিলেন? ভান্ডার তহবিল গঠন করেছিলেন কানাইলাল মিত্র। সেভেন্টি ফাইভ, এখন ভারতের রামসার সাইটের সংখ্যা কত? এখন ভারতের রামসার সাইটের সংখ্যা পঁচাশিটি। তা এই মিসলেনিয়াস সার্ভিসের কর্মসংস্থান থেকে পঁচাত্তরটি কোশ্চেন ছিল, যেগুলো সবকটাই আমি অ্যান্সার সমেত বলে দিলাম, তোমরা একটু রিভাইজ করে নিও। ওকে, টাটা।